নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলবো জাঙ্গিয়ার বুক পকেট বা বগলের জুলপি। তা চোরেদের ম্যান অফ the match. তা গত পরশু দিন একটা লিস্ট বার করেছিল সুপ্রিম কোর্টের গুঁতো খেয়ে রাজ্য সরকার, যে যারা যারা দাগি তাদের লিস্ট। কিসের দাগি না, যারা ইনফ্লুয়েন্স খাটিয়ে বা ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল, সে তাদের একটা লিস্ট বেরিয়েছিল। তা সেই লিস্ট লিস্টে ম্যান অফ the ম্যাচের নাম ছিল না। তা সেই লিস্টটা কালকে বেরোলো। তা ম্যান অফ the match কে হয়েছে না, সেই বিখ্যাত এমএলএ নির্মল ঘোষ। নির্মল ঘোষকে অনেকেই চেনেন নান্টু হিসাবে, দাঙ্গাবাজ, বিরোধীদের ঘরবাড়ি জ্বালিয়ে দেন। সেই নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষ, উনি মহেন্দ্র উচ্চ বিদ্যা নিকেতনের লাইফ সায়েন্সের টিচার ছিলেন। এবার ম্যান অফ the match তো যাকে তাকে করা যায় না। ম্যান অফ the match হতে গেলে তার বিভিন্ন রকম স্কিল লাগে, স্মার্ট কিনা দেখে, অর্থাৎ সে সরকারকে কতটা ডিপেন্ড করেছে, সে সরকারকে কোনো রকম গার্ডস করতে পারছে কিনা। নইলে তো নইলে তো এমনিতে তো ম্যান অফ the match হয়ে বসে আছে অবনীন্দ্রনাথ মণ্ডল, এরপরে হয়তো গগনেন্দ্রনাথ, অমরেন্দ্রনাথ অনেকেই আসবেন। কিন্তু সরকার প্রথমে একটি লিস্ট বার করে দেয়, যে লিস্টে প্রথমেই নাম আছে অবনীন্দ্রনাথ মণ্ডল, কিন্তু ম্যান অফ the ম্যাচের নাম বার করতে পারেনি। চোরেদের আবার ম্যান অফ the match কী আছে? চোর চোরই, সে এমএলএর পুত্রবধূ হোক আর এই সাধারণ ছিচকে চোর হোক, চোরেদের তো কোনো তকমা থাকতে পারে না। তাই হেন নির্মল ঘোষ, এমএলএ নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষ মহেন্দ্র বিদ্যানিকেতনের বায়োলজি শিক্ষক, তিনি বলছেন যে উনি স্বাভাবিকভাবে চাকরি পেয়েছেন, পড়াশুনো করে মিনিটে তিনটে দশমিকের অঙ্ক সেরে, এবং আর মহিলাদের যে সমস্ত অস্ত্র আছে সেই সমস্ত অস্ত্র স্থান দিয়ে উনি চাকরিটি পেয়েছেন। অর্থাৎ সাধারণ মানুষ মনে করবে যে যোগ্যতা, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, সেও এই দাগিদের লিস্টে যার জন্য ওকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা দেওয়া হলো। তবে এই যে সরকারি ব্যবস্থা, দুদিন পর আবার ঘুরিয়ে দেওয়া হবে যে না, ম্যান অফ the match আমরা এখনও ডিক্লেয়ার করিনি, এই ডিক্লেয়ার করব, কারণ আরও কিছু আছে যাদের যাদের চাকরিতে অনেক চমক আছে। তা আমরা পথ চেয়ে বসে থাকবো যে পরবর্তী কোনো ম্যান অফ the match.